হ্যালো ফ্রেন্ডস, সত্যি বিশ্বাস করো বন্ধুরা, আজকে আমি লাইট না জ্বালিয়ে লাইভ করছি। প্লিজ তোমরা কেউ কিচ্ছু মনে করো না। হ্যাঁ, বুঝতেই পারছো প্রচণ্ড পোকা, মানে এত পোকা যে তোমাদের বলে বোঝাতে পারছি না। হ্যাঁ, প্লিজ জয়েন করো। আজকে সত্যি আমি ইয়েটা করতে পারছি না, কি বলে ওই music and travelling blog, music and travelling blog এসেছো, কিন্তু আমি আজকে লাইটটা জ্বালাতে পারছি না, প্রচন্ড পোকা, মানে এত পোকা যে আমি লাইট জ্বালালে আমি শুতে রাত্রে আর ঘুমোতে পারবো না, এত পোকা কামড়াবে। প্লিজ তোমরা মানিয়ে নাও। আমি দেখছি আমি বিকেলের দিকে একটু লাইভটা করার। এত পোকা এসে গেছে যে থাকা যাচ্ছে না।
Hello, please like and subscribe me, please like. Mouma Moumita, Moumita দিদি, মৌমিতা দিদি হ্যালো, কেমন আছো? আমার লাইফে এসেছো, খুব ভালো করেছো, কিন্তু আজকে আমি প্লিজ আমি হ্যাঁ লাইফে এসে তোমাদের আমি আমার ফেসটা দেখাতে পারছি না, মানে আমাকে তোমরা দেখতে পাবে না, আমার যেহেতু লাইটটা অফ করা রয়েছে। এই সেকেন্ড একটা মোবাইল আছে, এই মোবাইলের লাইট যেটুকুনি পড়ছে এইটুকুনির মধ্যেই তোমাদের দেখতে হবে। অন্যদিন তো লাইট জ্বেলেই আমি লাইভ করি। প্লিজ তোমরা আজকে আমাকে ক্ষমা করে দাও। আমি এমনি কথা বলবো, তোমাদের নাম বলবো, সব বলবো, কিন্তু আমাকে ভালো করে দেখতে পাবে না। এত পোকা না, মানে দুধ খাচ্ছি, বাটিতে অন্তত দশখানা পোকা পড়ছে, মানে আমি দুধটা পর্যন্ত ঠিক মতন খেতে পাচ্ছি না। আর তরকারি রুটি খেতে গিয়ে তো কত পোকা পেটে চলে গেছে। তাই সবাইকে বলছি একটা করে লাইক আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? Amit Amit hello, welcome to my channel. Rocky hello, welcome to my channel. Raju Haldar hello, welcome to my channel. Moumita দিদি hello, welcome to my channel. আচ্ছা, Venus Islam welcome to my channel. কি Nischal, Ram Ramji Nischalji welcome to my channel. Hello music and travelling, welcome to my channel. প্রত্যেকে কিন্তু আমার লাইভে এসেছো, জয়েন করেছো, প্লিজ একটা করে লাইক আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, রেয়াজুল রেয়াজুল এইচ হেলথ, আচ্ছা welcome to my channel. Hello, please like and subscribe my channel. আজকে পোকার জন্য আমি সত্যি আমি আলোটা জ্বালাতে পারছি না, প্রচণ্ড পোকা। আহ, তোমরা নিশ্চয়ই জানো কালী পুজোর সময় এরকম পোকা হয়, আর আমাদের এখানে প্রচুর পোকা, প্রচুর। আর তারপরে কি বলতো, বাড়িতে চারদিকে লাইট দিয়ে সাজানো হয়েছে তো, ওই লাইটের জন্য পোকাগুলো আরো উম, আসছে ঘরে। এই দেখো না, একটুখানি মোবাইলে লাইট জ্বলেছে, মোবাইলের ওপরেও পোকা বসে আছে। সমস্ত দরজা জানলা বন্ধ জানো, তাও পোকা ঢুকে যাচ্ছে। আচ্ছা প্লিজ বৌদি আর একটু মজাদার করে লাইভ করো না। আহ, আচ্ছা, আহ, তামিম ইকবাল খান, আহ, ভাই তুমি ভুল চ্যানেলে চলে এসেছো, এইখানে কোনো মজাদার কোনো লাইভ হয় না, যেখানে মজাদার হয় সেখানে যাও, ঠিক আছে? উম, আচ্ছা, উম, আচ্ছা, Sohag coming, welcome to my channel Sohag, please like and subscribe my channel. বুঝতেই পারছেন, সবাই বুঝতে পারছো, প্রচুর পোকা। কালী পুজোর সময় এত পোকা হয় যে লাইটটা ঘরে জ্বালানো যায় না। আহ, উম, আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি সোহাগ, আহ, আপনি এসেছেন আমি বুঝতে পেরেছি, দুবার কামিং লিখলেন। আহ, হ্যাঁ আমি ইকবাল, তুমি এখানে সুবিধা করতে পারবে না, কারণ এই চ্যানেল আমার অনেকে আসে, ছোট বড় সব মানুষেরা আসে, আমার সঙ্গে সুন্দর কথা বলে, ঠিক আছে? উম, আহ, তুমি যে ভাবনা নিয়ে এসেছো সেই ভাবনাটা ফুলফিল হবে না। আচ্ছা, আহ, Salamul Islam, hello, welcome to my channel. প্রত্যেকেই বুঝতে পারছো আজকে আমি লাইভটাকে ঘর অন্ধকার করে করছি এত পোকার জন্য। এর কারণ হচ্ছে পোকা, আর কিচ্ছু না। আচ্ছা, আহ, অনেকে অনেক কিছু আশা নিয়ে আসবে, কিন্তু সেই আশাগুলো তো হয় না। আহ, আচ্ছা, আহ, কি Faisal not famous, hello, welcome to my channel. তুমি যদি প্রথম এসে থাকো একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আমি বলে দিচ্ছি, এত পোকা ঘরে লাইট জ্বালানো যাচ্ছে না, প্রচন্ড পোকা। লাইট জ্বালানো যায়, কিন্তু লাইট জ্বালালে কি হবে, আমি যে বিছানাটায় শুই সারা বিছানায় পোকা হয়ে যাবে, আমি শুতে পারবো না রাত্রে। আহ, এসো সবাই এসো, জয়েন করো। এই মাঝে মাঝে ক্যামেরাটা অন করছি, একটু দেখে নাও, আহ, তখন একটুখানি কথা বলছি। আর আর কি বলবো বলো। উম, এই লাইটটা জ্বালাচ্ছি তো, এই দেখো পোকা আসছে সমানে। তাও দরজা জানলা সমস্ত বন্ধ, তাতেও পোকা, জানো কি বলবো বলো। আজকে শুয়ে শুয়ে লাইভ করি তাহলে, তাহলে এইটা জ্বালিয়ে রাখি, ঠিক আছে? তোমরা আসো, কিন্তু জ্বালিয়ে কতক্ষণ রাখবো বলো, প্রচন্ড পোকা। আহ, আমার চ্যানেলে কে আসছে এসে এত ডিলিট করছে, আহ, শুধু ডিলিট করে যাচ্ছে কে? Dipa dance studio, hello, welcome to my channel, please like and subscribe my channel. আমার চ্যানেলে এসে এত কে ডিলিট করছে মেসেজ? মেসেজ ডিলিট করলে চ্যানেলটা, চ্যানেলের ক্ষতি হয়, মেসেজ কেউ ডিলিট করবে না, ঠিক আছে? Life with Shivam, hello. Kamal Hossain, Kamal Hossain, কেন আপনি বলার কে? আমি সামনের বালিশটা কেন সরাবো? Who are you? Life with, अच्छा, कैसे हो आप? मैं अच्छी हूँ, आप कैसे हो? Life with Shivam. Altaf Hossain light জ্বালান। আহ, আলতাফ হোসেন লাইটটা কি করে জ্বালাবো বলুন তো? এত পোকা যে লাইট জ্বালালে ফলে ঘরে পোকা চলে আসছে, আমি লাইট করতেই পারবো না। Which language your? Bengali, English. আচ্ছা, তামিম আমার নেট খরচ করে কিন্তু তোমার লাইফে এসেছি। আহ, আচ্ছা, আহ, তোমার লাইফে এসেছি, ঠিক আছে। আচ্ছা, শুভজিৎ বোস, হ্যালো। নিপল, নিতাই, ও নিতাই প্রধান, লাইট জ্বালালে তোমার ফেসটা দেখতে পেতাম। আচ্ছা, এই যে লাইট জ্বালিয়েছি, ফেসটা দেখে নিন, ঠিক আছে? এটা যদিও মোবাইলের লাইট, কিন্তু লাইট জ্বালালে ফেসটা, আমার প্রচুর লাইভ আছে, সেই লাইভগুলো একটু দেখুন, আমার ফেসটা দেখতে পাবেন, ঠিক আছে? আজকেই আমি লাইটটা জ্বালাইনি, আপনাদের রিকোয়েস্ট করছি লাইট জ্বালাতে বলবেন না। প্রচুর পোকা এখানে, এত পোকা আমি বিছানায় শুতে পারছি না, এত পোকা।
আমি কয়েল কয়েলের স্মেলটা সহ্য করতে পারি না, কয়েল জ্বালানো যাবে না। আচ্ছা, হ্যাঁ আমি কলকাতার দিদি, আমি কলকাতার দিদি। ঠিক ঠিক, আলতাফ হোসেন, হ্যাঁ আমি কলকাতার দিদি, তুমি তো আমায় দেখেছো। আচ্ছা, পলাশ কই? আরে পলাশ আর বলো না, এত পোকা যে আমি মানে হারিয়ে গেছি পোকার ইয়েতে, আমি লাইট জ্বালাইনি ঘরে। আহ, তুমি দেখতে অমায়িক গো। আচ্ছা, তামিম ইকবাল খান, আহ, আহ, ঠিক আছে, আমি চেষ্টা করব অন্যদিন লাইট জ্বালিয়ে করতে, কারণ আমি আহ, আমার দেশের বাড়িতে এসেছি, আর আমাদের দেশের বাড়ি গ্রামে, আর তোমরা বুঝতেই পারছো গ্রামে প্রচুর গাছপালা, আর তারপরে কি বাড়িটাকে এত লাইট দিয়ে সাজানো হয়েছে কালী পুজোর জন্য, ওই লাইটেতে আরও প্রচুর পোকা আসছে, মানে এত পোকা যে আমরা উম, মানে কি বলবো, অনেক দূরে একটা লাইট জ্বেলে সেই লাইটের হালকা আলোয় আমরা খাওয়া দাওয়া করেছি আজকে। আহ, মানে উম, আহ, সেই খুব কষ্ট করে আজকে খাওয়া দাওয়াটা করেছি। দুধের বাটিতে আহ, পোকা পড়ছে, দুধটা যে খাবো সেটাও পোকা পড়ছে, আর তরি তরকারিতে পোকা পড়লে তো দেখতেও পাবো না। সেই রুটি ছিঁড়ে তরকারি খাচ্ছি, সেই পোকা শুদ্ধই বোধহয় তরকারি খেয়ে নিয়েছি আজকে। কি যে তার উম, কি যে তরকারি খেলাম নিজেরাও জানি না। হ্যাঁ, আহ, হ্যাঁ পলাশ শুয়ে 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 করছি, কি করব, এত পোকা, পোকার জ্বালা, পোকার জ্বালা শুয়ে পড়েছি জানো। আহ, তবু একটু লাইফে এলাম, সারাদিন লাইফে আসিনি, কারণ সারাদিন পরিশ্রম হয়েছে, মানে এসছি কলকাতা থেকে দেশে, দেশের বাড়িতে এসেছি, একটু কষ্ট হয়েছে। হুম। হ্যাঁ আজকে আমি একা, আহ, আজকে আহ, আমার কর্তামশাই নেই, কর্তামশাই কলকাতায় রয়েছে, আমি একাই দেশের বাড়িতে চলে এসেছি, আহ, একাই রয়েছি ঘরে, ঠিক আছে। আহ, সৃষ্টি নিদর্শন নার্সারিতে আপনাকে আমন্ত্রণ রইল আপু। কেমন আছেন? আমি খুব আহ, ভালো আছি। কই গাছ পাঠালে না তো, তুমি যে বললে আমাকে গাছ পাঠাবে। সবাই কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করে দাও, যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো সে তো আছেই, শুধু একটা লাইক করে দাও। না না, তোমাদের মতন এত ভাই বোনেরা থাকতে ভূতে ধরবে না। আর কি বলো তো, আমি ভূতে বিশ্বাসী নই, আর ভূতে ভয়ও করি না। আমি ভয় করি মানুষকে, আর কিছু না।
আহ, ইশাক আহ, আম্বম, হ্যালো। আচ্ছা, তাও তোমাকে একটু দেখি। আচ্ছা পরে দেখো, সবাই আমায় দেখেছে, এখানে অনেকেই আমায় দেখেছে, ওই জন্য রিকোয়েস্ট কেউ করছে না। আহ, আলতাফ হোসেন, আপনার গানের সাথে ভিডিও লাগলা লাগলো। আচ্ছা, আপনার গানের সাথে ভিডিও, হ্যাঁ, বি লাগলো। আচ্ছা, কেমন আছেন দিদি? আমি খুব ভালো আছি। ফতেমা আক্তার, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? তামিম ইকবাল খান বলছি মশারি লাগিয়ে নাও। ধুর, আমরা মশারি টাঙাই না। আরে রিয়া, এই কালকে কি কিনলে গো রিয়া, বললে না। আমি ভালো আছি। কাল পোকা তোমাকে সমস্যা করবে না। পোকা, আমরা আমাদের ঘরে মশারি কোথায় আছে আমি না নিজেই জানি না, আমরা মশারি টাঙাই না। রাকেশ রিয়া হাই। আচ্ছা, পলাশ মুখটা একবার দেখি না, দেখলে গল্প ঠিক আহ, জমে না। আমি বুঝতে পারছি, গল্প সত্যি কথা, যে কথা বলে তার মুখটা না দেখলে আহ, জমে না। ঠিক আছে, আমি লাইটটা জ্বালাচ্ছি, ঠিক আছে, একটু একটু ওয়েট করো, একটু ওয়েট করো, হ্যাঁ আমি লাইটটা জ্বালাচ্ছি, কিন্তু আমি লাইটটা জ্বালিয়ে একটু পরেই কিন্তু নিভিয়ে দেবো, ঠিক আছে? কারণ আমি ঘরে পোকা ঢোকাতে চাই না। আর পোকা ঢোকালে ভাই ঘুম আসে না, পরিষ্কার কথা। একটা ভয় কি বলতো, এই কানের যদি ঢুকে যায় পোকা, সর্বনাশ হয়ে যাবে তাহলে আমার। একটু ধরো।
বুঝতে পার হ্যালো, কিভাবে ক্যামেরাটা অন করব বুঝতে পারছি না। দাঁড়াও, এখানে হাইট লাইভ লেখা রয়েছে, এবার দেখতে পাচ্ছ? হাইট, হাইটটাকে কাটতে হবে না কি, কি জানি কি করতে হবে। দাঁড়া, এটাকে আমি অফ করছি, তোমরা কিন্তু থাকো, আমি এক্ষুনি অন হয়ে যাব, ঠিক আছে?